অভয়ার মায়ের হাসপাতালের রিপোর্ট নিয়ে ক্ষুব্ধ অভয়ার বাবা। পানিহাটিতে ক্ষোভ উগড়ে দিলেন তিনি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
Kolkata RG Kar medical college and হাসপাতালে রহস্যজনকভাবে মৃত্যুর ঘটনা ঘটে অভয়ার। সেই ঘটনার বর্ষপূর্তির দিন নবান্ন অভিযানে গিয়ে আহত হন অভয়ার মা। তাকে ভর্তি করা হয় কলকাতার বেসরকারি হাসপাতালে। সেখানে চিকিৎসকদের পক্ষ থেকে প্রথমে যে রিপোর্ট দেওয়া হয়েছিল তা পরবর্তী সময় বদল করা হয় বলে অভিযোগ অভয়ার বাবার। পানিহাটিতে নিজেদের বাড়িতে ফিরে হাসপাতালের রিপোর্ট নিয়ে প্রশ্ন তুললেন অভয়ার বাবা। তিনি বিষয়টি মেল মারফত আদালতে অভিযোগও জানাবেন বলে জানান এবং বলেন,
চিকিৎসার যে চিকিৎসা হয়েছে বা বেসরকারি হাসপাতালের ভূমিকা, যে রিপোর্ট দিয়েছে, সবগুলোতে আপনারা সন্তুষ্ট?
না না না, যে রিপোর্টটা মেইন রিপোর্টটা, সেই রিপোর্টটা গতকাল আমাকে দিয়ে সই করিয়েছিল। সেই রিপোর্টটা যা লেখা ছিল, আজকে যে রিপোর্টটা আমাদের হাতে তুলে দিচ্ছে সেই রিপোর্টটা অন্যরকম, অন্য কিছু লেখা আছে সেটার মধ্যে।
যেমন
যেমন বলছে যে একটা র্যালি থেকেই দুর্ঘটনা ঘটেছে, কিন্তু পুলিশ যে মেরে এটা ঘটনাটা ঘটিয়েছে সেটা সেখানে উল্লেখ নেই।
আচ্ছা।
গতকাল উল্লেখ ছিল, আজকে নেই।
হুম
সেই জন্য আমরা রিপোর্টটা অ্যাপ্লিকেশন করেও অ্যাপ্লিকেশনের কপিটা নিয়ে এসেছি, কিন্তু সেই রিপোর্টটা আমরা আনিনি।
হুম।
আপনার
পরবর্তীকালে দেবে বলেছে ওরা, কথাবার্তা বলে ঠিকঠাক করে তারপর দেবে বলেছে।
এটা কি রিপোর্ট?
আপনার কি মেডিকেল
হ্যাঁ, মেডিকেল লিগাল যে রিপোর্টটা হয় সেই রিপোর্টটা
সেখানে কালকে কি ছিল আর আজ কি আছে?
কিছু পরিবর্তন দেখা যাচ্ছে রিপোর্টটার মধ্যে।
আচ্ছা।
কি লেখা ছিল, মানে কিছু শব্দ বা কিছু যেটা মনে পড়ছে?
না, সেগুলো এখন বলবো না, এগুলো করেছে। আমরা আদালতে তো আমরা একটা এফআইআর তো আমাদের করতেই হবে, কেউ তো করেনি।
হুম
পুলিশ তো স্বতঃস্ফূর্তভাবে বলেছে যে তদন্ত করবে, কিন্তু কোনো ধরনের এফআইআর এখনও পর্যন্ত হয়নি।
হুম।
সুতরাং আমাদেরই সেই কাজটা করতে হবে।
কবে করবেন এফআইআর ভাবছেন?
আমরা মেলে করে দেবো,
মেল করবেন?
আচ্ছা।
মেল করে করে দেবো।
তা সেই রিপোর্ট কি আপনারা অ্যাকসেপ্ট করেননি, নেননি?
না না না, সেই রিপোর্ট নেইনি, সেটা এবার ম্যাজিস্ট্রেট আজ আদায় করে নেবে রিপোর্টটা।
আচ্ছা, মানে হাসপাতাল থেকে
আমরা আমাদের লয়ার বলেছেন যে এটা আমরা আগামীকাল আমাদের হাইকোর্টে ডেট আছে, আমরা ওখানে মেনশন করব।
এই ড্রাইভারটা ই কোথায়? ছবি নিয়ে কি করবেন? মুখ তো এমনি ব্লার করতে হবে।
এই তো আমি এখান থেকে করছি তো, দাঁড়া।
না না না।
Rest rest, complete rest. একদমই না।
এখন কথা বলার মতো পজিশনে নেই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।